বন্ধু, আজকে আসছে হচ্ছে মীন রাশি নিয়ে। মীন রাশি মার্চের যে ফল, কে কি বলল গায়ে মাখবেন না। ভাগ্যকে সঠিকভাবে পরিচালনা করতে শিখুন, নিজের কর্মকে দক্ষতার সহিত করবার চেষ্টা করুন। কে কি বলল কে কি না বলল ভেবে লাভ নেই। নিজের কর্ম যতটা দক্ষতা থাকবে সে বুঝে আপনি কর্মটা করে এগিয়ে চলুন। হয়তো ভাবছেন আমি আমার যোগ্যতা এই হাই লেভেলের, আমি কেন ছোট কাজ করব, করলে কিন্তু হবে না। এই সময়টা মার্চ মাস যেহেতু আপনাকে দেখুন শনির সাথে কিন্তু ফুল ফর্মে জমা চলছে, জানেন তো আপনি। সবাই কিন্তু আপনাকে কিন্তু অনেক রকম বাজে বাজে কথা বলতে পারে, অনেক কিছু আপনাকে কিন্তু মানে সহ্য করতে হবে। হয়তো কেউ কিছু বললো, কিরে তোর দ্বারা কিছু হবে না নাকি, তুই কিছু করতে পারবি না নাকি, একদম গায়ে মাখবেন না। যদি আপনি গায়ে মাখেন, আপনি যদি নেগেটিভ যদি চিন্তা করে ফেলেন তাহলে কিন্তু এগোতে পারবেন না। সবসময়ের জন্য মনোবলটাকে আগে সঠিক করতে হবে। মীন রাশির মানে বৃহস্পতির কম্বিনেশন রাশি কিন্তু এটা, তারা কিন্তু গুরু চরিত্র রাশি, মানে হচ্ছে দেবগুরু বৃহস্পতির কিন্তু তারা রাশির অধিপতি। তাদের মানছি চন্দ্র সেখানে গিয়ে ডিস্টারবেন্স, চন্দ্র ভালো ফল তাকে দিতে পারে না, মানছি সাথে সাথে চলছে, মানছি সাথে সাথে চলবে আসবে, দেখুন সাথে সাথে যখন এসেছে আপনাকে তো এটা ভোগ করতে হবে। এটাই কিন্তু হয়তো প্রতিকারের মাধ্যমে, প্রতিকার প্রতিবেদনের মাধ্যমে হয়তো আমি আপনাকে কিছু গাইডলাইন্স করে দিলাম, কোনো কবচ দিয়ে হোক বা স্টোন দিয়ে হোক। সাথে সাথে কোনো স্টোনের কোনো কাজ থাকে না, কবচের ম্যাক্সিমাম কাজটা থাকে, করে দিলাম। তাহলে আমার তো ভাগ্য তো আমি চেঞ্জ করতে পারছি না, আপনাকে গার্ড করে দিয়ে আপনাকে একটা এগিয়ে যে রাস্তা আমি দেখিয়ে দেবো। জ্যোতিষ মানে কেউ যদি ভেবে থাকে যে আমি আমার ভাগ্য চেঞ্জ করে দেবে সে ব্যক্তি, তাহলে আমার কাছে আসবেন না। বারবার কিন্তু কথাটা বলি, কিন্তু আমার কাছে আসতে গেলে আমি হচ্ছে চাণক্যর মতো আপনাকে পথ প্রদর্শক মাত্র। আমি কি করলে ভালো হবে, কেন ভালো হবে, কখন ভালো হবে, কি কর্ম করলে আমার ডেভেলপমেন্ট হবে, রাশি দিয়ে কিন্তু অনলি ফর গোচর ফল থেকে কিছুটা জানা যায়। আর পারফেক্ট সব জানতে গেলে আমরা জন্মচার্ট বিচার করতে হবে। এবার দেখুন, আর এই আমরা যে শনির যে সাথে চলছে বর্তমান মার্চ মাসে কিন্তু সেকেন্ড স্টেজ চালু হয়ে যাবে। যখন আবার সেকেন্ড স্টেজ যখন চালু হয়ে যাবে, শনি চলে যাবে কিন্তু আমার রাশির উপরে। তাই লোকে কিন্তু ওই সময় অনেক অনেক কথা বলতে পারে, অনেক কিছু বাজে বক্তব্য, বাজে ভাষা কিন্তু আপনাকে বলতে পারে। সেটা গায়ে না মেখে আপনি কিন্তু এগোতে থাকুন। এবার দেখুন যে আপনার ক্ষেত্রে যে সাড়ে সাতের যে এফেক্টটা রয়েছে, ভবিষ্যৎটা কি হতে পারে দেখুন, সাড়ে সাতি হচ্ছে এমন একটা এফেক্টের জায়গা। সাড়ে সাতি মানে হচ্ছে মানুষকে একটা নতুন গড়ে নেওয়ার জায়গা। আপনাকে গর্তে ফেলে দেওয়া হলো, এবার নিজের ক্ষমতায় আপনাকে উঠতে হবে। যদি নিজে যদি উঠতে পারেন তো নিজে সাকসেস, হিরো, নিটফল, আর বাকি যদি না পারেন সেটা নিটফল জিরো। শনি কিন্তু আমাকে স্ট্রাগল দেবে। আগের দিনে ভিডিও বলেছিলাম, আপনার ধরুন দরকার 500 টাকা, পাবেন 5 টাকা, মানে কর্মলাভ কিন্তু করেছেন। যা মীন রাশি মীন লগ্ন কিন্তু ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু কর্মলাভ কিন্তু করেছেন, গ্যারান্টেড কর্মলাভ কিন্তু করেছেন। কেউ যদি না করেন তাহলে সে মিথ্যাটা বলছে, হতে পারে না। কারণ কর্মলাভ দিয়েছে আপনাকে কিন্তু একমাত্র কিন্তু আপনাকে দিয়েছে হচ্ছে শুক্র বর্তমান। এবারে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কী কী ফলস্বরূপ মার্চ মাসে পেতে পারেন, আমি কী বলছি সহ্য করুন। দেখুন, আপনার ক্ষেত্রে মার্চ মাসের দিকে যদি বলি আমি, আপনার দ্বিতীয় ভাবস্থভাবে সেখানে কিন্তু সেই মঙ্গলের যে বছরটি, মঙ্গল কিন্তু আপনার থাকবে কিন্তু বর্তমান রয়েছে এখন কিন্তু মিথুন রাশির ঘরে, মানে আপনার ফোর্থে। আপনার নিজস্ব কিন্তু মাথা গরম প্রচণ্ড হয়ে যাবে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে মাতুল কুল নিয়ে সমস্যা। মাতুল কুল মানে বলতে হচ্ছে আপনার মাসি, মামা, দিদিমা হোক, দাদু হোক, মায়ের সম্পর্ক যে রিলেশনশিপগুলো থাকবে, মানে যাদের সঙ্গে আপনার সঙ্গে আত্মীয় যাদের সঙ্গে রয়েছে তার সঙ্গে একটা এন্টি, একটা মানে মনোমালিন্য বা মনোভাব মানে দ্বন্দ্ব কিন্তু তৈরি করবে। যারা মাধ্যমিক দিচ্ছেন বা যারা এইচএস পরীক্ষা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা তৈরি করবে। কী কোনো সমস্যা তৈরি করবে? তারা দেখবেন মনের দিক থেকে একটা সে শান্তি পাচ্ছেন না। পরীক্ষা দিতে যাচ্ছেন, মনটা চঞ্চল হয়ে রয়েছে, পরীক্ষাটা ভালো হবে না। কিন্তু এবার যদি আপনার ফেব্রুয়ারি মাসের 20 তারিখের মধ্যে যদি পরীক্ষা শেষ হয়ে যায়, এইচএস শুরু হবে, মানে এইচএস মানে 17 তারিখ থেকে, মানে এইচএস শুরু হচ্ছে 17 তারিখ থেকে, 17 ফেব্রুয়ারি। তার আগে বা পরে যদি আপনার শাসনের যে এফেক্টগুলো চলছে তখন থেকে কিন্তু একটা মোটামুটি পড়াশোনার দিকে রেজাল্ট কিন্তু খুব ভালো দেখছে। যদি 17 তারিখের পর যদি 20 তারিখের মধ্যে যদি সব এক্সাম হবে না, তাহলে টাইমটা ঠিক আর দিচ্ছে না। যদি এক্সাম যদি হয়ে যেত তাহলে ভালো হতো, কারণ শুক্র তখন কিন্তু একটা জায়গা থেকে একটা পারফরমেন্স করে শুক্র বেরিয়ে যেত। শুক্র রয়েছে কিন্তু আপনার রাশির ওপরে বা লগ্নের উপরে বর্তমান। এবার শুক্র যেহেতু আপনার অষ্টমপতি বা আপনার তৃতীয় পতি, শুক্র তৃতীয় পতি হওয়ার জন্য বা অষ্টমপতি হওয়ার জন্য কিন্তু আপনার লগ্নে বা রাশিতে থাকার জন্য আপনার কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা বা বিদ্যার দিক থেকে একটা ভালো একটা কানেকশান কিন্তু আপনাকে দেবে। কিন্তু মাঝে মধ্যে আপনাকে এবার দেখুন, আমরা যদি <clears throat> ইনকামের জায়গা নিয়ে আসি বা ধনস্থান নিয়ে যদি আমি আসি, প্রথমেই আপনার ইনকাম কিন্তু বৃদ্ধি করবে, মানে বাড়বে। আমি কি প্রথমে বললাম, যারা কর্ম যারা করেননি বা কর্ম যারা পাননি, আর এক্ষেত্রে কিন্তু কর্ম কিন্তু লাভ হওয়ার জায়গা দেখাচ্ছে। সেটা যত মূল্যেই মানে সামথিং ইনকামে হোক না কেন, কিন্তু কর্ম কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু কর্ম দেবে। দেবে হচ্ছে, দেবে কে দেবে? দেবে শুক্র। কারণ শুক্র দৃষ্টি করছে আপনার সপ্তমে দৃষ্টি করবে, কিন্তু যেহেতু অষ্টমপতি হয়ে সে শুক্র কোথাও দৃষ্টি করবে না, খালি দৃষ্টি করবে কিন্তু আপনার সপ্তমে। ব্যবসা করে হোক, কর্ম করে হোক, ডেভেলপমেন্ট আপনাকে দেবে। এবার যতটা পাওয়ার দরকার সেই যোগ্যতা কিন্তু পাওয়ার কিন্তু আপনি পাবেন না। যদি আপনি ভাবেন যে আমি প্রচুর টাকা ইনকাম করব, আমার এত আমার মানে কোয়ালিফিকেশন রয়েছে, আমি এত শিক্ষিত ছেলে, কিন্তু না, শিক্ষিত হলেই যে আপনার কর্ম শিক্ষিত আমাদের জুটবে তা নয়, কর্ম পেয়ে আপনাকে ঢুকে পড়তে হবে, তবে কিন্তু সরাসরি শনি কিন্তু আপনার উপর সন্তুষ্ট কিন্তু তৈরি করবে। বিদেশ গমন জায়গা প্রচুর দেখাবে, বিদেশ গমন যাওয়ার জায়গা দেখায় প্রচুর হারে, এবং সেক্ষেত্রে আপনার এখানে যখনই বিদেশ গমনের কানেকশন আসবে তখন আপনাকে বিদেশ কিন্তু চলে যেতে হবে। এবার দেখুন, আপনি যদি এভাবে তৃতীয় ভাবে যদি আসেন, যোগাযোগ ব্যবস্থা যদি নিয়ে আসেন, আপনার ক্ষেত্রে তৃতীয় পতি কিন্তু আপনার কিন্তু যোগাযোগ কিন্তু ব্যবস্থা দেওয়া প্রচুর হবে, কারণ থাকবে তৃতীয় থাকবে বৃহস্পতি। তৃতীয় বৃহস্পতি থাকার জন্যে সে বৃহস্পতি আপনার দৃষ্টি করছে কিন্তু আপনার ভাগ্যভাবে, এবং যেহেতু আপনার এটা মঙ্গলের বছর, যেহেতু দ্বিতীয় পতি মঙ্গল এবং আপনার ভাগ্যবতী মঙ্গল, সেখানে কিন্তু দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নপতি হয়ে, এবং আপনার দৃষ্টি করছে বৃহস্পতি আপনার কিন্তু ইলেভেন্থে। তার মানে কিন্তু আপনাকে কিন্তু একটা ভালো জায়গা কিন্তু দেওয়ার চান্স রয়েছে কর্মের জায়গা থেকে। অর্থাৎ কেউ না কেউ সাপোর্ট করে আপনাকে যদি ভাবেন যে বন্ধু বান্ধব সাপোর্ট করবে, তা কিন্তু করবে না, হয়তো করতে গেলেও করতে পারবে না, সেটা কিন্তু আপনার ভাগ্যে সেটা ভালো দেখাচ্ছে না। এবার আসবো এই ফোর্থ হাউসে যেটা বললাম আমি, মাতৃভাব নিয়ে। মাতৃভাব বা আপনার যে পারিবারিক জায়গা থেকে যেটা বলতে চাইছি সেটা কিন্তু ভালো জায়গায় পাচ্ছেন না, যেহেতু সেখানে কিন্তু রাহুর এখন কিন্তু দৃষ্টি থাকছে ফুল পামে। রাহু দৃষ্টি থাকছে বলতে আপনার ফোর্থে নয়, আপনার ফিফথে থাকছে রাহু দৃষ্টি, কিন্তু ফোর্থে থাকছে হচ্ছে দৃষ্টি থাকছে হচ্ছে আপনার শনি না, শুক্র না, না কেউ দৃষ্টি থাকছে না, আমার সরি। এবার সেই মঙ্গল যেহেতু ফোর্থে যেহেতু রয়েছে, আপনার গাড়ি ঘোড়া চালাতে হবে খুব সাবধানে। বাড়ি ঘরের দিকে অশান্তি বৃদ্ধি হতে পারে। বাড়ি ঘর আপনি যদি ক্রয় করে থাকেন সেটাকে হিসাব করে ক্রয় করবেন, আর কে কি বলছে তার দিকে তাকাবেন না। লোকে বলবেই, বলতে টাকা লাগে না, ফ্রিতে লোকে বলে যাবে, আপনি শুনবেন, কোনো লাভ নেই। এবার আসবো হচ্ছে আমি আপনার ফিফথ নিয়ে। ফিফথ হাউসে কিন্তু রাহুর কোনো দৃষ্টি থাকছে, রাহু যখন ফিফথে দৃষ্টি করে দেবে কিন্তু আপনার ক্ষেত্রে বলছি, আপনার মন মানসিকতার দিক থেকে কিন্তু একটু ভেঙে পড়বেন আপনি। মন মানসিকতা ভেঙে পড়লেই কিন্তু আপনি শেষ হয়ে গেলেন। মন মানসিকতা ভাঙলে কিন্তু চলবে না, মনের জোর রাখতে হবে, মনের জোর দিয়ে এগিয়ে এগিয়ে চলতে হবে। এবার দেখুন আপনারা ফিফথে যখন কানেকশান করবে, আপনার যদি নিজস্ব ফিনান্সিয়াল জায়গা, কিন্তু ফিফথ মানে হচ্ছে নিজস্ব ব্যক্তিগত ইনকাম, আর কে দেবে না দেবে এই মনোভাব কিন্তু থাকলে কিন্তু চলবে না। দয়ার মনোভাব কিন্তু খবরদার রাখবেন না। যদি আপনি দয়ার মনোভাব রেখে দেন, আমাকে অমুক লোক দান করবে, আমি করব, পাবো, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে গেলেন। এটা কিন্তু কখনো মনের ভেতরে আনবেন না। নিজে করার চেষ্টা করুন, নিজের দায়িত্ব নিজে নেওয়ার চেষ্টা করুন, তবে কিন্তু আপনি উতরাতে পারবেন। শনি তবেই কিন্তু শনি আপনাকে সাপোর্ট দেবে না, শনি কিন্তু একটা দিন বিন্দু সাপোর্ট দেবে না শনি। মিনের ক্ষেত্রে দেখুন কিছু কিছু সময় মিন কিন্তু মিথ্যা কথা বলে ফেলছেন আপনারা, খুব হয়তো ঠাকুর দেবতার ছুঁয়ে মিথ্যাটা বলে ফেলছেন। শনি যখন ঢুকে যাবে না, এর কিন্তু ভাবনে কিন্তু আপনি বিপাকে পড়তে হবে। মার্চে যখন শনি ঢুকে যাবে আপনার রাশির ওপর না, সব কিন্তু ফান্দা ফাঁস হয়ে যাবে। হয়তো কাউকে কোনো রকম কথা দিয়েছেন, আমার এই আছে, আমার ওই আছে, আমার সেই আছে, গিয়ে সে পরে দেখবে সব কিছু তোমাদের কেস খেয়ে গেছেন। তাই মিথ্যে কথা থেকে বিরত থাকতে হবে এখন আপনাকে। যখন দেখছেন আমার শাশুড়ি চলছে, আপনি কোনো রকমভাবে আপনি কিন্তু আর কাউকে কোনো রকম প্রলোভন দেখানো বা মিথ্যে প্রশ্ন কিন্তু দেখাবেন না। যেটা আপনার আছে আপনি সেটাই বলবেন, বাইরে কোনো কথা বলবেন না, এটা কিন্তু আপনি ফেসে যাবেন আরও। ফিফথ কানেকশন থেকে বলছি কিন্তু। ফিফথ মানে মন, নিজস্ব ব্যক্তিগত মেন্টাল, সেই মেন্টাল চাপে হচ্ছে আপনার রাহুর সঙ্গে যুক্ত হয়ে থাকছে, প্লাস শনি ঢুকছে। ওই টাইমটায় কিন্তু আপনার রাশির ওপরে থাকবে শুক্র, বুধ, রাহু, শনি, রবি কানেক্ট করবে, সব পাঁচটা গ্রহর 31শে মার্চ কিন্তু ফিকশন, 13 মার্চ ফিকশন তৈরি করবে কিন্তু। ওই সময়টা কিন্তু খুব ডিফিকাল্ট টাইম। ওই সময়ে কিন্তু এটা কিন্তু আসছে মোটামুটি 35 বছর পর না 40 বছর পরে এই জায়গাটা আসছে। এবার ষষ্ঠ ভাব থেকে আসবো। ষষ্ঠপতি আপনার রবি, সে থাকছে বর্তমান দ্বাদশে বা লগ্নের রাশি ঢুকবে। সেক্ষেত্রে মান সম্মানে কিন্তু হানি হতে পারে, সাবধান থাকুন। মান সম্মান হানি হয়ে গিয়ে কোনো রকম সমস্যা তৈরি করতে হয়, পিতৃভাব নিয়ে সমস্যা তৈরি করে বেশি, পিতৃভাব থেকে। বাবার জন্যে সম্মান হানি, বাবার জন্যে কোনো রকম সুসম্মান থেকে বদনাম হতে পারে, বাবারও বদনাম হতে পারে, আপনারও হতে পারে, আপনার জন্যে।
কারণ সেখানে ঢুকে গেছে শনির সঙ্গে রবি যুক্ত, ফিক্স হয়ে যাবে। দ্বাদশ ভাব মানে হচ্ছে কানাঘর। দ্বাদশে যখনই শনি রবি বীজযুক্ত ষষ্ঠপতি কর্ম জায়গা থেকে একটু খাটতে হবে আপনাকে। কর্ম রবি হচ্ছে চাকরি বলতে পারে, রবি চাকরি দেয়, যদি শনির সঙ্গে যুক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনাকে কিন্তু খাটতে হবে, খাটাবে শনি, খাটাবে, খেতে খেতে আপনাকে তো আলা করে দেবে, আপনাকে খাটতে হবে, মানে খুব কষ্ট হবে আপনার, কিন্তু তাও করতে হবে আপনাকে। এটাই সাড়ে সাথেই কিন্তু অত ছোটো ভাবলে চলবে না, কিন্তু সাড়ে সাথে আসা মানুষের জীবনে প্রয়োজন আছে। আমি বলি সঠিক মানুষ হওয়া যায়, নিজস্ব বাস্তব জ্ঞানটা বৃদ্ধি পায়, নিজস্ব বাস্তব জ্ঞান আসে ভেতরে, নিজস্ব কর্মর ক্ষমতা বৃদ্ধি করে। আমাকে এগোতে হবে, আমাকে প্রচেষ্টা, যখন পাচ্ছেন না খুব কষ্ট করে পেতে হচ্ছে, একটা ধরুন মূর্ছিকার মধ্যে রয়েছেন, যে কষ্ট শনি দেয়, তাই শনিকে হাসি থেকে খারাপ ভাববেন না, এটাকে জীবনে আসা প্রয়োজন। কে আপন কে পর চিনতে পারবেন, চিনতে পারছেন, অলরেডি চিনতে পেরে গেছেন, 2 বছরের মধ্যে ভালো চিনতে পেরেছেন, আরও চিনতে পারবেন। এই 2 বছর যে অতিক্রম হয়ে যাবে না আপনার 2.5 বছরটা, তার মধ্যে ব্যাক করবে। যা যা আপনি কর্ম করেছেন ভালো, সেই কর্মফলগুলো আপনি ভোগ করে পেতে হবে, আপনি পাবেন, শনি দেবে, শনি সমুদ্রের মতো শনি দেবে আপনাকে, শনি ছেড়ে দেবে না। কষ্ট যেমন দেবে সে সুখ, তা ভাবতে হবে কষ্ট যখন রয়েছে সুখ আমার আসবে, এটাই নিয়ম। এবার আসলে সপ্তম ভাবনা যদি আসি, বিবাহ লাইনে যদি আসি, বিবাহ ক্ষেত্রে যোগাযোগ সৃষ্টি করছে মীন রাশি মীন লগ্নে, বিবাহ যোগ কিন্তু প্রচুর সৃষ্টি করবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। এটা বলতে ব্যবসা যারা করছেন, যারা ধরুন গার্মেন্টসের ব্যবসা করছেন, সুতোর ব্যবসা করছেন, পারফিউমের ব্যবসা করছেন, রেস্টুরেন্টের ব্যবসা করছেন, কোনো মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন, লিকুইড ফ্রিকোয়েন্সির ব্যবসা করছেন, অটোমোবাইলের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল আমি দেখছি না। সপ্তমত ভালো ফল দিচ্ছে, কিন্তু পরে আমি থাম্বনেলে কি লিখেছি, একটু সহ্য করুন, লোকের কথা গায়ে মাখবেন না, নিজে এগিয়ে চলুন। এবার দেখুন আপনার এই অষ্টম পতি শুক্র রয়েছে কিন্তু লগ্নে এবং তৃতীয় পতি, তারপর শুক্র কিন্তু আপনার কর্মের জায়গায় ব্যবসায় শুক্র ছাড়া ভালো প্রসাধনী, ভালো পোশাক, ভালো লাক্সারি জায়গায় শুক্র ছাড়া কেউ দিতে পারে না। শুক্র হচ্ছে অর্থকারক গ্রহ। সবসময় সবাই জেনে রাখবেন, শুক্রর মতো কেউ অর্থ দেয় না। শুক্রকে যদি ঠিকমতো পাওয়ারফুল থাকে, তাতে যদি শুক্র যদি পাওয়ারফুল থাকে কারোর, তার অর্থের অভাব জীবনে হয় না। শুক্র যদি কোনো নেগেটিভ থাকে তাহলে কিন্তু অর্থ অভাব ভুগতে হবে, তাও সেটা ভাবের ব্যাপার আছে।
দেখা গেল আপনার দ্বিতীয় পতির ঘর থেকে দেখা গেল আপনার দ্বিতীয় পতি মঙ্গল শুক্র আছে বৃষ রাশির ঘরে, ধনের ধন স্থান, আপনি পয়সা পাবেন, দেবে আপনাকে। আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি অষ্টম ভাব গেল, এবার আসবো অষ্টম ভাব নিয়ে, যে শরীরে রোগ বা কিছু দেবে কিনা। অষ্টমে শুক্র থাকে লগ্নে, তা রোগ বাগ তেমন দেবে না, কিন্তু আমি বলবো মীন রাশি মীন লগ্নকে একটু দাদা ভাইরা বজ্র করে নিবেদন, রিচ খাবার খাওয়াতে বন্ধ করুন, খাবেন না। আমি আগে ভিডিও বলেছি, এখনও বলছি, বেশি রিচ খাবার খেতে যাবেন না, পেটের সমস্যা কিন্তু বৃদ্ধি করে দেবে, সাবধান থাকুন। অগ্রিম বার্তা দিলাম। যদি বলে কেন আমার লিভার ফ্যাকশন হতে পারে, রাহু দৃষ্টি পড়বে। এখন রাহু বর্তমান রয়েছে, তখন রাহু কিন্তু মার্চ মাসে হবে না, এপ্রিলের পরে রাহু রয়েছে, থাকছে আপনার রাশির উপর লগ্নের উপরে, শনি থাকবে, তখন তো ফিকশান বেশি দেবে, তখন তো লিভার সমস্যা বৃদ্ধি করবে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, পায়ে চলাফেরা সাবধান থাকতে হবে, এগুলো করতে হবে আপনাকে। ভাগ্য নিয়ে যদি আসে, ভাগ্য দেবে ভালো, সাহসীতে চললেও ভাগ্য কিন্তু ভালো দেবে, কারণ মাতৃভাব থেকে বেশি হেল্প পাবে। মাতৃভাব বা মাসির বাড়ি থেকে, মাসি মা মাসি বা মায়ের যদি হাজব্যান্ড ধরি, আপনার বাবা ফোর্থের সপ্তম হচ্ছে আপনার হচ্ছে 10th house, মানে আপনার পিতা, মানে মায়ের ফিফথ সেভেন্থ হাউস হচ্ছে মানে আমাদের বাবার সপ্তম ভাব বা মায়ের সপ্তম হচ্ছে আমার কিন্তু নবম ভাব, মানে দশম ভাব, পিতা ভাব। তাই দেখবেন কালপুরুষের অঙ্গ হিসাবে কিন্তু আমরা বৃহস্পতিকে গুরুদেব ধরি, আবার কেপি অ্যাস্ট্রোলজি হিসাবে কেউ দশম ভাবকে গুরুদেব মানে বাবা ধরে, আবার ন্যাটাল চার্টে দেখে দেখতে গেলে সনাতন জ্যোতিষে দেখি কিন্তু আমরা দশম ভাবটাকে দেখি। আমি দুটো বিষয়ে চর্চাটা করি। এবার হচ্ছে আপনার যদি কর্মভাব নিয়ে যদি বাবার থেকে কিছু পেতে পারেন, বাবার থেকে কিছু আসতে পারে, আর্নিং হতে পারে বাবার থেকে, বাবার থেকে সহানুভূতি আপনি ফিল পেতে পারেন, এটা বলতে পারি। বাবার থেকে ভালো জায়গায় দেখাচ্ছে, বা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় কানেকশন দেখাচ্ছে, কর্মটাকে একটু কষ্ট করতে হয়। কর্মটাকে যেই কর্ম পান না কেন সেটা করুন না, যাই পান। মানছি বর্তমান যুগে কর্মসংস্থা খুব বাজে, কিন্তু প্রচুর লোক ফোন করছে, প্রচুর লোক জানতে চাইছে, তারা বলছি কর্মটা একটু করতে হয়। মীন রাশির প্রচুর ফোন আসছে, কী করবো? সবার মীন রাশি তো চারটা এক নয়, চারটা এক নয়, চারটা সবার কিন্তু চারটা এক নয়, সবার চার আলাদা, লগ্ন এক হচ্ছে, অন্যরকম হচ্ছে, তার বিচার করে বলতে হচ্ছে, সবাই বলতে হচ্ছে। এবার আসবো হচ্ছে আমি আপনার ইলেভেন্থ ভাব নিয়ে। শনি আপনার ইলেভেন্থের হাউসে মানে মকরের থাকতে শনি, শনি হচ্ছে আপনার ক্ষেত্রে থাকছে হচ্ছে আপনার দ্বাদশে থাকছে, সেটা থাকবে কিন্তু আপনার মার্চ মাসে কিন্তু শনি চলে যাবে লগ্নে রাশি। তখন কিন্তু কর্ম করবার জন্যে খেটে খেটে ইনকাম করতে হবে, না খাটলে শনি কিন্তু কিছু দেবে না আপনাকে। সেই জন্য দেখবেন কালপুরুষের অঙ্গ হিসাবে কিন্তু আমাদের এই শনিকে কিন্তু কর্মগুরু ধরা হয়েছে।
আর মঙ্গলকে ধরা হয়েছে আমাদের শরীরটাকে ধরা, মস্তক ধরা হয়েছে। তা কর্মর দেবতা যেটা থাকছে, আপনার কর্মর যে দেবতা সে হচ্ছে শনি। সে কিন্তু আমার থাকবে লগ্নের উপরে, সে কিন্তু কর্ম করার জন্য আপনাকে ছোটাবে, তুমি এগোও, তোমার পেছনে আমি আছি, বা তোমার সামনে আমি আছি, বা তোমার পেছনে আছি, সামনে আছি, তুমি এগোতে থাকো, তোমার চিন্তা নেই, এগিয়ে চলো, আমরা দেখছি কি করা যায়, তোমাকে এগোতে হবে। শনি তোমাকে এগিয়ে দেবে কর্মের জন্যে, বৃহস্পতি তোমাকে সঠিক গুরু হিসেবে চাণক্যর মতো দেখাবে, এই কাজটা তুমি করো। যে তৃতীয় থাকার জন্য ধরুন শনি কর্ম করাবে, মঙ্গল তার সাথে দৈহিক বল দেবে মঙ্গল, যেহেতু ফোর্থে থাকছে মঙ্গল। শুক্র থাকবে লগ্নে, আবার শুক্র চাইবে তুমি একটু লাক্সারি কাজ করো। তারপরে রাহু থাকবে, রাহু শুক্র এখনো যোগ হয়ে বসেই রয়েছে। রাহু শুক্র কিন্তু হলে কিন্তু ভোগ বিলাসিতার দিকে দারুণ একটা কানেকশন তৈরি করবে। এই ভোগ বিলাসের জায়গা থেকে কিন্তু আপনাকে সাপোর্ট করবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ব্যয় ভাব নিয়ে। ব্যয়টা দেবে কিন্তু আপনাকে হুটহাট করে ব্যয় দেবে, যত তত গাড়ি বিগড়ে যাবে, গাড়ি খারাপ হয়ে যাবে, আপনার যে বাহন খারাপ হয়ে যাবে, বাড়ি গাড়ির পেছনে অর্থ ব্যয়, নিজের শরীরের পেছনে অর্থ ব্যয়, শরীরে জল জ্বালা, পেটের সমস্যা। বিশেষ করে আপনি কিন্তু রিচ খাবার বন্ধ করে টক বেশি খাবেন না, চাটা একটু কমপ্লিট, চা খুব টেনশন তো চা হয়তো চা খেয়ে ফেলছে, সেটা একটু কমপ্লিট করবেন। আরও বিষয় জানতে হলে আমাদের যোগাযোগ করতে হবে। একটা কথা বলি, কে কী বললে ভেবে দেখে লাভ নেই, কর্ম করে যান, কেউ আপনাকে খেতে দেবে না, আমিও দেবো না। আমি আপনাকে সঠিক গাইডলাইন করতে পারি। যদি চার্জের বিচার যদি করতে হয়, আমার থাম্বনেলে ফোন নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে, দেখে নেবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।